মানুষের ইগো আকাশ ছোঁয়া, মানিয়ে নেওয়ার ক্ষমতা যেন শূন্য। বন্ধুত্ব হোক বা ভালোবাসা, আজকাল টিকে থাকাটা এক অমূল্য লড়াই।
কখনই কাউকে বলো না আমি তোমাকে ছাড়া বাঁচব না, তবে সৃষ্টিকর্তা তোমাকে তাকে ছাড়াই বাঁচিয়ে রাখবে। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। কেরিয়ার গড়ার পথে অনেক ত্যাগ স্বীকার করতে হয়, কিন্তু সাফল্য তখনই মিষ্টি লাগে যখন তুমি জানো তার পেছনে কতটা পরিশ্রম লুকিয়ে আছে। পেটে ক্ষুধা নিয়ে ঘুমাতে চাও, ঘুমিয়ে পড়া যায়, কিন্তু মন খারাপ নিয়ে ঘুমাতে পারে না মানুষ। তুমি যত বেশি ভালো মানুষ হবে, চারপাশের মানুষগুলো ততটাই তোমার ভালো মানুষ হওয়ার সুযোগ নেবে। আঘাতে আঘাতে জর্জরিত করবে, নরম মাটি পেয়ে আছড়ে ক্ষত বিক্ষত করবে। তাই শক্ত হও, রূঢ় হও, আরো বেশি কঠিন হও, তবে তুমি ভালো থাকার উপায় খুঁজে পাবে। সম্পর্কের মধ্যে যখন জেদ চলে আসে তখন জিতে যায় দুজনেই, হেরে যায় শুধু সম্পর্কটা। কিছুই আপনাকে সুখ আনতে পারে না যতক্ষণ না নিজে আপনি সুখী হতে চাইবেন এবং নিজের পরিস্থিতিকে বদলাতে সচেষ্ট হবেন। পৃথিবীতে কিছু মানুষ আছে যারা শত চেষ্টা করেও কারো আপন হতে পারে না। যারা আমায় আঘাত দিয়েছে তাদের কাছে আমি কৃতজ্ঞ, কারণ তারাই আমাকে বাস্তবতা চিনিয়েছে। কাউকে ঠকানো বড্ড সহজ, কিন্তু ঠকানোর পর যা পাবেন তা হজম করা কঠিন।